এটা হচ্ছে বাজকুল কলেজ গেট, হচ্ছে মিলন মেলা stage.
So hey guys, welcome back to new blog. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর এই শীতের সন্ধ্যায় আমি আর শোভনদীপ দা দুজন বেরিয়ে পড়েছি ব্লগ বানাতে। আর ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি বাজকুল, বাজকুলে মিলন মেলা হচ্ছে। আর পুরুলিয়া ট্রিপ থেকে আসার পরে পুরো টায়ার্ড হয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে জানলাম যে এখানে বাজকুলে মিলন মেলা হচ্ছে, ওইটা তোমাদের কাছে তুলে ধরতে চলে এসেছি। তো চলো যাওয়া যাক। শোভনদীপ দা চলো যাওয়া যাক।
ড্রাইভার।
হ্যাঁ চলো সামনের দিকে যাওয়া যাক। হ্যাঁ মেলার লোকটা তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখতে দেখতে চলে এলাম বাজকুলে মিলন মেলার গেট সামনে।
আর এটা হচ্ছে রেল গেট বাজকুলের। আর ওইদিকে আছে স্টেশন। স্টেশনটা ঠিক এক্স্যাক্টলি ওই জায়গাটায়, ওই যে ওই জায়গাটায় স্টেশন।
তো চলো আমরা তো মেলার ভিতরে ঢুকতেছি আর তোমাদেরকে টাইম ল্যাপসে ভিউটা এনজয় করতেছি, বাইরের যে লাইটের ভিউ আছে। চলো let's go.
আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে সাইকেল গ্যারেজ, বাইক গ্যারেজ বলা যেতে পারে, বাইকও রাখা আছে। তো চলো আমরা আগে গ্যারেজে বাইকটা স্ট্যান্ড করি, তারপরে যাচ্ছি। এখানে বাইকটা রেখে দাও। তো এখানে সামনে কোথাও একটা ব্যাংক এটিএম আছে, আচ্ছা এই তো পিএনবি। আর আমরা মেলার ভেতরে ঢুকবো, তখন তোমাদের কাছে দেখাচ্ছি যে মেলাটা কীরকম হচ্ছে। সো ফাইনালি গাইস আমরা ঢুকতেছি মিলন মেলার ভেতরে। আর এটা হচ্ছে বাজকুল কলেজ গেট, আর কলেজের মাঠেই হচ্ছে মিলন মেলাটা হয়। তো চলো গেটে, এটা হচ্ছে বাজকুল মেলার হচ্ছে কলেজের গেট, আর মাঠেই হচ্ছে মেলাটা হয়। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভিড়টা খুব ভালোই হয়েছে। তো এখানে এসে শিবাদা তার বন্ধুদের সঙ্গে কথা বলছে। তো মেলায় ঢোকার পরে বাম সাইডে হচ্ছে অনেকগুলো দোকান আছে, আর আমরা ডাইরেক্ট ঢুকবো যে বাচ্চাদের যে খেলনাগুলো আছে, বাচ্চাদের যে ডিস্কো আরও যেগুলো আছে ওইগুলো তোমাদের কাছে তুলে ধরছি প্রথমে। তো ফাইনালি এটা হচ্ছে নাগরদোলা, আর তার পিছনে ড্রাগন চলছে, আর এটা হচ্ছে ডিস্কো। আপাতত এখানে কাস্টমার নেই, তার জন্য বন্ধ আছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, বাচ্চারা গাড়িতে বসে গোল গোল ভাবে ঘুরতেছে। আর এখানে জাম্পিং থ্রো আছে, বাচ্চারা এখানে জাম্প করতেছে।
আর ওর ঠিক পাশেই আছে ছোট বাচ্চাগুলো জাম্প করে করে নিচে লাফ দিচ্ছে। আর ওর ঠিক পাশেই আছে ছোট বাচ্চাদের এখানে জলের সুইমিং পুল করে দিয়েছে। আর এখানে একটা নাগরদোলা, আর এ পাশে হচ্ছে ডিস্কো।
ভয় লাগে।
তো চলো এবার মেলার ভিউটা তোমাদের কাছে দেখাই। এবার আমরা মেলার ভেতরে ঢুকছি আর তোমাদেরকে টাইম ল্যাপসের মাধ্যমে তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। সো ফাইনালি গাইস, এত বড় মেলা টাইম ল্যাপসে ঘোরাতে ঘোরাতেও অনেক সময় চলে যাচ্ছে। আর আমার মেমোরি টোটাল আছে 10 জিবি, 10 জিবির মধ্যেই পুরোটা কভার করতে হবে। তো চলো এবার তোমাদের কাছে ডাইরেক্ট স্টেজটা দেখাই, স্টেজটা কীরকম হয়েছে। আর এদিকটায় পুরো ঠান্ডার সব পোশাক, প্রচুর দোকান, প্রচুর দোকান, এর শেষ আর দেখা যাচ্ছে না। এখানে জুয়েলার্সে অ্যাড দিয়ে দিয়েছে, আর ভেতরে জুয়েলার্সই আছে। চলো শোভনদীপ দা, কেন অধিকার নেই সবার জন্য।
আমাদের এখানে ঢোকার অধিকার নেই, চলো।
আর শোভনদীপ দা যখন বিয়ে করবে তখন এই মিলন মেলা থেকেই জুয়েলারিগুলো কিনবে।
গরিব লোক না।
সো ফাইনাল গাইস, এই হচ্ছে মিলন মেলার স্টেজ, আর পাশেই আছে ক্লাব। আর এটা হচ্ছে ক্লাব যেটা করেছে, এটা ফাইনালি ইউনাইটেড হাউস নামে দিয়েছে। আর পাশে স্টেজ, আর এখানে লাইভ পরিচালনা করার জন্য ওইখানে অনেকগুলো ক্যামেরা আছে। ফাইনালি গাইস, ঘুরতে ঘুরতে আমরা কলেজের সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে কলেজ বাজকুলের, আর এটা হচ্ছে পুকুর এরিয়া, পুকুর এরিয়ায় চলে এসেছি। আর সামনে হচ্ছে ফোয়ারা হচ্ছে, জলের ফোয়ারা। তো চলো আর এদিকে ব্লগ বেশি বাড়াবো না, গো ব্লগটা। সো ফাইনালি গাইস, আমরা অনেকটা এনজয় করলাম মেলার ভেতরে। তো পুকুর পাড়ে কিছু সময় টাইম স্পেন্ড করলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার নতুন কোনো একটা ব্লগের সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে। তো চলো আজকে টাটা।